সম্মানিত ভিউয়ার্স, লক সিস্টেম না বেল সিস্টেম, আপনি কোনটা ইউজ করবেন বা আপনার লিঙ্গের জন্য কোনটা প্রযোজ্য? যারা সহবাসে সময় বাড়াইতে চান পঁচিশ থেকে তিরিশ মিনিট, তাদের জন্য লক সিস্টেম। এবং যাদের লিঙ্গ দুই তিন মিনিটের বেশি বীর্য ধরে রাখতে পারে না, ডায়াবেটিক্সের সমস্যাও আছে, তাদের জন্য এই লক সিস্টেমটা। এখান থেকে লিঙ্গ প্রবেশ করাবেন, এখান থেকে অন্ডকোষটা লক করবেন, একটা জেলি দিব, মেখে কাজ করবেন একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট, কোনো প্রকার ওষুধ লাগবে না, স্ত্রীকে থাকবে আপনার প্রতি সন্তুষ্ট। আর বেল condom কারা ব্যবহার করবেন? যাদের লিঙ্গ আছে অথবা একদমই শক্ত হয় না, ছোট সাইজে, কোনো প্রকার কোনো কাজেই আসে না, তাদের জন্য বেল condom. ডায়াবেটিক্সের সমস্যাও থাকতে পারে অথবা যৌনবাহী রোগের কারণেও লিঙ্গ বাদ হয়ে যেতে পারে, তাদের জন্য এই বেল condom. এখান থেকে আপনার লিঙ্গটা ঢুকাই রাখবেন, এখান থেকে অন্ডকোষটা লক রাখা যায়, একই সাথে বেল পরে নিতে পারবেন। এটা মাথার দিকে ছিদ্র আছে, চাইলে বাচ্চা কনসেপ্ট করাইতে চান তাও সম্ভব, এটা খোলার প্রয়োজন নেই। তো দুইটা প্রোডাক্টে দুইটা ফ্যাসিলিটি। এটা আপনার লিঙ্গ যদি দুই তিন মিনিট সময় পাই তাদের জন্য এটা, এবং যাদের লিঙ্গ সময় একদমই পাচ্ছেন না, বাদ হয়ে গেছে, তাদের জন্য এটা। তো যে যেটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।